প্রাথমিকের তৃতীয় ধাপের শিক্ষক নিয়োগ নিয়ে যে তথ্য জানা গেল বন্ধুরা, ১৩ আগস্ট ২০২৪ তারিখে এই নিউজটি প্রকাশিত হয়েছে। বন্ধুরা, আপনারা অবশ্যই জেনে থাকবেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রথম দ্বিতীয় ধাপের পরীক্ষাগুলো কিন্তু অনুষ্ঠিত হয়ে গেছে। তৃতীয় ধাপের পরীক্ষাটি কিন্তু এখনও অনুষ্ঠিত হয়নি। দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় সেই পরীক্ষাগুলো নেওয়া সম্ভব হয়নি। তো চলুন দেখি এই তৃতীয় ধাপের পরীক্ষা নেওয়ার বিষয়ে অথরিটি কী বক্তব্য প্রদান করেছে। দেখতে পাচ্ছেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপের ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর ৩ পার্বত্য জেলা ছাড়া মৌখিক পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়েছে। আইনি জটিলতা থাকায় নিয়োগ প্রক্রিয়া বিলম্বিত হচ্ছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, এ ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা হবে নাকি নিয়োগ প্রক্রিয়া বাতিল হবে তা নির্ভর করছে আদালতের শুনানির উপর। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একজন কর্মকর্তা প্রথম আলোকে বলেন, আপিল বিভাগ আদেশ দিয়েছেন চূড়ান্ত ফল প্রকাশের আগে তদন্ত কমিটি করে তদন্ত প্রতিবেদন আদালতে জমা দিতে হবে। তদন্ত কমিটিকে ডিবি ও এসবির প্রতিনিধি ও আমাদের প্রতিনিধি ছিলেন। যেসব জেলায় এ নিয়োগ নিয়ে মামলা হয়েছে সেসব জেলা অর্থাৎ মাদারীপুর ও রাজবাড়ী জেলার সংশ্লিষ্ট কর্মকর্তার সাক্ষ্য নেওয়া হয়েছে। সংশ্লিষ্ট সবার সঙ্গে কথা বলে নিরপেক্ষভাবে তদন্ত প্রতিবেদন তৈরি করে ইতিমধ্যে মন্ত্রণালয়ের মাধ্যমে আদালতে আমাদের লিগ্যাল অ্যাডভাইজারের কাছে জমা দেওয়া হয়েছে। শিগগিরই বিষয়টি আদালতে উঠবে। ওই কর্মকর্তা বলেন, আদালত তদন্ত প্রতিবেদন দেখে সিদ্ধান্ত দেবেন। আদালত যদি বলেন নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে হবে তাহলে আমরা নিয়োগ প্রক্রিয়া বাতিল করব, আর আদালত যদি ফল প্রকাশ করতে বলে তাহলে ফল প্রকাশ করব। পুরো বিষয়টি নির্ভর করছে আদালতের শুনানির উপর। আগে থেকে মন্তব্য করার কোনো সুযোগ নেই। কবে নাগাদ শুনানি হতে পারে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা বলেন, দেশের পরিস্থিতি স্বাভাবিক থাকলে এতদিনে শুনানি হয়ে যেত, কিন্তু বিষয়টি গুরুত্বপূর্ণ, তাই অগ্রাধিকার ভিত্তিতে আদালতে শুনানি হবে। দ্রুত একটা সিদ্ধান্ত পাব। মৌখিক গত ২৮ মে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর ৩ পার্বত্য জেলা ছাড়া মৌখিক পরীক্ষা সহ নিয়োগ প্রক্রিয়া ৬ মাসের জন্য স্থগিত করেছিলেন হাইকোর্ট। এরপর মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত হাইকোর্ট যে স্থগিতাদেশ দিয়েছিল, আপিল বিভাগ তা খারিজ করে দেন। এ পরিপ্রেক্ষিতে মৌখিক পরীক্ষা নেয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তবে ওই নিয়োগের জন্য লিখিত পরীক্ষার প্রশ্ন ফাঁস নিয়ে গণমাধ্যমে আসা অভিযোগ অনুসন্ধান করতে নির্দেশ দিয়েছিল আদালত। অনুসন্ধান করে ৩ মাসের মধ্যে আদালতে প্রতিবেদন দিতেও বলা হয়। ২০২৩ সালের ১৪ জুন এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। গত ২৯ মার্চ এই দুই বিভাগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের লিখিত এমসিকিউ পরীক্ষার ফল গত ২১ এপ্রিল প্রকাশ করা হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার তৃতীয় ধাপে ৩টি পার্বত্য জেলা ছাড়া ঢাকা ও চট্টগ্রাম বিভাগের ২১টি জেলা লিখিত পরীক্ষায় সংশোধিত ফল পরের দিন প্রকাশ করা হয়। এদিকে মাদারীপুরে ফাঁস হওয়া প্রশ্ন ঢাকায় সমাধান, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা তৃতীয় ধাপ শিরোনামে গত ২৫ এপ্রিল একটি দৈনিকে প্রতিবেদন ছাপা হয়। প্রতিবেদনটি যুক্ত করে প্রশ্ন ফাঁসের অভিযোগ অনুসন্ধানের নির্দেশনা চেয়ে সরকারি সহকারী শিক্ষক পদে নিয়োগ প্রত্যাশী ১৬ জন প্রার্থী একটি রিট করেছিলেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, মূলত প্রশ্ন ফাঁস ইস্যু নিয়ে যে অভিযোগ উঠেছিল সেটি নিয়ে কিন্তু একটি দৈনিক একটি নিউজ প্রকাশ করেছিল। তারই ধারাবাহিকতায় কিন্তু আদালত এটি আমলে নেয় এবং যে নিয়োগ প্রক্রিয়া সেটি কিন্তু ৬ মাসের জন্য স্থগিতাদেশ দেয়। পরবর্তীতে তদন্ত কমিটি গঠন করা হয়, তাদেরকে বলা হয় যে ৩ মাসের ভিতরে তদন্তর প্রতিবেদন তাদের কাছে সাবমিট করার জন্য, এবং এই তদন্তের যে প্রতিবেদন তার উপরে ডিপেন্ড করেই মূলত আদালত সিদ্ধান্ত নেবে যে এই পরীক্ষার ফলাফল ঘোষিত হবে নাকি প্রক্রিয়াটি বাতিল করে পুনরায় নিয়োগ পরীক্ষাগুলো গ্রহণ করা হবে। তো বন্ধুরা, এই ছিল মূলত নিউজটির সারসংক্ষেপ। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন।